বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে প্রাণহানি ও সহিংসতার ঘটনায় উদ্বেগ জানিয়েছে বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থা। সারা বিশ্বে এই ঘটনা নিয়ে নানা আলোচনা থাকলেও কার্যত নিশ্চুপ দেখা গেছে প্রতিবেশী দেশ ভারত ও আরেক ঘনিষ্ঠ দেশ চীনকে। এত সহিংসতা ও প্রাণহানিতে অন্যান্য দেশ নানামুখী বিবৃতি দিলেও এই দুই দেশ শুরু থেকেই বলে আসছে এটি দেশের অভ্যন্তরীণ বিষয়। অবশ্য ভারত চীনের বৈরিতা থাকলেও দুই দেশের সাথেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে বাংলাদেশের। কোটা আন্দোলন সহিংসতায় রূপ নেয়ার পর এই প্রথম কোটা নিয়ে কথা বলল চীন। তারা বলছে, বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে সংকটময় পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেটি নিয়ন্ত্রণে এসেছে। বাংলাদেশের বন্ধু ও ঘনিষ্ঠ দেশ হিসাবে চীন আন্দোলিত বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার ৩০ জুলাই নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান এসব কথা বলেছেন। দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে, সামাজিক শৃঙ্খলা আবার শুরু হয়েছে। বাংলাদেশের বন্ধু ও ঘনিষ্ঠ হিসাবে চীনা পক্ষ থেকে এতে আন্দোলিত। তিনি আরও বলেন, চীন ও বাংলাদেশ ব্যাপক সহযোগিতামূলক কৌশলগত অংশীদার। প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফরের সময় দুই দেশের নেতাদের মধ্যে যে গুরুত্বপূর্ণ সাধারণ সমঝোতা হয়েছিল, দুই দেশের মধ্যে ব্যাপক সহযোগিতামূলক কৌশলগত অংশীদারিত্বকে আরও গভীর করতে এবং দুই দেশের জনগণকে আরও সুবিধা দিতে চীন বাংলাদেশের সঙ্গে কাজ করতে প্রস্তুত বলেও জানানো হয়। এর আগে গত ১৮ জুলাই সকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে চীনের রাষ্ট্রদূত ইয়াং when জানিয়েছেন, চীন সবসময়ই বাংলাদেশের স্থিতিশীলতা চায়। বাংলাদেশে চলমান কোটা আন্দোলন ইস্যুতে তিনি সাংবাদিকদের বলেছিলেন, বাংলাদেশের সরকার ও জনগণেরাই নিজেদের এই সমস্যা সমাধানের সক্ষমতা রাখে। তার মতে, চীন কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে কথা বলে না। চীনের পাশাপাশি গত ২৫ জুলাই বৃহস্পতিবার সাপ্তাহিক সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র রণধীর জাসওয়াল কোটা সংস্কার আন্দোলন ইস্যুতে কথা বলেছেন। তারা আশাবাদী যে বাংলাদেশের চলমান পরিস্থিতি খুব শীঘ্রই স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। চীন, ভারত ছাড়াও বাংলাদেশের সহিংসতা নিয়ে বিভিন্ন সময়ে বার্তা দিয়েছে বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থাগুলো। মোহাম্মদ সোহাগ বিশ্বাস, ATN news.